আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে বিশ কেজি গরুর মাংস কিভাবে ড্যাগে রান্না করা হয় সেটার প্রসেসটাই ফার্স্ট টু লাস্ট আমি দেখাবো। যেহেতু রান্নাটা আমি করিনি, আমাদের বাসায় একটা প্রোগ্রামে করা হয়েছে, তাই আমি এটার কোনো ভয়েস দিচ্ছি না। আমি হচ্ছে ওই নিচে লিখে লিখে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন। আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ একদম সম্পূর্ণ ভিডিও দিয়েছি।
তখন পর পর তুলবি, ওই সাইডে যান না ওঠে।
খড়ি তোর কম পড়ে না নাকি?
হ্যাঁ
কয়লা হয়েছে
জাল জইলা গেলে আবার কিছুই না।
না ওঠে, এক সাইড জানি পড়ে না, সাইড দিয়ে যে পড়লে পরে ওগুলো ভেজাল এক সমানে জানে একে।
না, অর্ডার নিয়ে আছে।
এ বলবো সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটা না, বারোটা দিকে বারোটা বারোটার সময়।
এই হ্যাঁ থাকলে
ফুপি মাত্র আসলেন? ফুপা গো আসছে।
ঝাড়ু দেওয়া ও বারোটার দিকে একটার দিকে দিল।
পানি আছে, পানি আছে।
ও হ, ঝাড়ু দেন লাগবে, পানি আছে না আগে ঝাড়ু দিয়ে করে রাখেন না।
পানি আছে তারপর না দিলে চলবে। যে জায়গা আছে না ওই জায়গায় আমার তিন চল্লিশ জনের একটা পুরো বহে একটা না নাকি এই মাথা মাথা
না দিমনি এখন দিয়ে অমনি চলবো না চলবো কথা ভালো রে এলাকা থেকে আমার দিয়ে গেল কোন আনার মিশা মানে ইচ্ছা কথার তোটা লিমিট থাকে,
পাবে না আগে হয়ে গেলে।
মিশা কথা তোটা লিমিট থাকে।
এক মিনিট।
ওই যে ইয়ের ঝাড়ু ফলের যে ঝাড়ু দেয় বুঝলাম আমরা
ফুলের ধরো ফুলের ধরো
ফুলের ঝাড়ু।
হ্যাঁ
আন ভাই দেন নিচে কিছু আসেনি, নিচে কিছু আসেনি দেন ওই যে মলাটা হবে।
হ্যাঁ ধরছি,
আছে আছে একটু ময়লা আছে,
হ্যাঁ ওটা ওইটা ভালো এটা দেন না কোন কোন জায়গা
আস্তে।
মিক্স করে নেব, মিক্স করে নেব।
হ্যাঁ
ঢেকে দেবেন ভাই না? দেন।
হয়েছে
হ্যাঁ
পুরা ক্লিপই নিব।
একবারে
একশো একশো
ফটোগ্রাফার ভালো দেখা যায়।
পুরান আসলাম ভাই,
দেখে পোলাও রাঁধবে,
এমনি থাকতো
তাপে হয়ে যায়।
বলকটা হইলে বলকটা গুলে খালি পানিটা একটু খালি একটু নিচে গেলে খালি নামে খালি জুম দেয় হয়ে যায় গা পোলাও।
হ্যাঁ
দেন দেন দেন
করতে নিয়েছো না?
হ্যাঁ
দেখি আমি যেন আর হ্যাঁ এটা বাদ বই না তো শুনলি এটা।
শাহিনের সামনে না সন্ধ্যা দেন,
আছে
সন্ধ্যা দেন না রে হোটেলে,
খিচুড়ি পাক করেন দিই।
এটা দে, হ্যাঁ পাতা দে, এটা দাও পাঁচ মিনিট, এটা হাসা
সন্ধ্যা দেয় হোটেলে পাকায়, খিচুড়িও পাকায় হোটেলে।
মানে বড়ই দেয় না, তাই না ভাই?
এতটুকু। ওটা হলো অন্য সিস্টেমের।
দেখ দেখে আচ্ছা না
বিকালে
দরকার
মোবাইলের সাথে তো কথা বলবো না। হ্যাঁ মানে
ওটার মধ্যে সোয়াজন।
আচ্ছা ঠিক আছে।
পানি দেওয়া লাগবে। ওই সেটটা ওই সেটটা ওই সেটটা ওই ওই সেটটা ওই পানি
কি দেওয়া লাগবো? দিবনি।
যারা তো এত মানুষের রান্না বান্না করে। আমি
দেখে দেন ভাই। না আপনার রান্না বান্না আছে ভাই, খুলেন ভাই।
রোদের কারণে কালার
না না কালার সুন্দর হয়েছে ভাই।
কালার হবো সুন্দর কালার, যে মশলা লাগিয়েছে না।
ওরা একটু চা খাবেন। মাংস সিদ্ধ হয় না তাহলে কি
এই যে
এত দোয়া কে?
বুঝি
এই ওই সেই তো যাও যাও, তাহলে আর ডাকনা ডাকুম না এখন, বুঝছো?
ওই তো গেছে গা ভাই।
এই যে হ্যাঁ,
দেখছেন দেখছেন তেলার ডেকে লাগছে।
হ্যাঁ
এই যে এইবার আরেকটু করলে অসুবিধা আছে সরে এই যে
দেখে দাও আর একটু কম হচ্ছে।
কমবো না, সিদ্ধ হয়েছে।
গত তারিখে আসছে শোনা ছিল না সুরে।
পাই না, দেখে দাও।
লবণ টবণ কি ঠিক আছে?
একটু আটা হইব, দেখে দে দেখে দে।
হ্যাঁ, দে দেন দে দেন।
হয়েছে।
হ্যাঁ,
কটা বাজে ভাই?
কটা বাজে? সাড়ে বারোটা।
দেখে দিলাম।
যাবে দুটো দিন কে একবার যাবে
আরে
যাও
আর একটু জাল দেও, আর একটু পাঁচ চূড়া ডাকাই নেই।
তোমার নিয়ে তো মরলাম গো।
বড় ভিউ একবারে।
একবারে সাতটা ভিউ।
হ্যাঁ
না ওই যে।
একজনের কথা তো।
বলছি ঢাকনা দিয়ে একটু নিচে পানি হিট কমে দেয়, আগুনে হিট, ওই আগুনে হিট কমে দিয়ে এনে রাখি
আপনি হলেন আমার বস, আপনি যা মনে হয় তাই করেন। আমার
দেন, ডেকে দেন।
একটু কানি খাওয়ার করে দেন বাচ্চাদের।
না, ওটা উমরে দেও আমি।